আসসালামু আলাইকুম। সাজু এলইডি সাইনের একটি এলইডি বেল সাইনবোর্ড অলরেডি আমরা কমপ্লিট করেছি। এটা আড়াই ফিট বাই আড়াই ফিট সাইজে করা হয়েছে। এটি একটি লোগো দিয়ে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা অলরেডি ফুল কমপ্লিট করা হয়ে গেছে, এমনকি ডেলিভারিতে পাঠানো হয়ে গেছে। এটা লাইটিং অফ অবস্থায় আমরা ভিডিও করেছি, যেটা আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। এটা একদমই স্লিম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনার যে কোনো অফিস ডেস্কের পেছনে, এমনকি ওয়ালে বসাতে পারবেন। এটা লাইটিং অফ অফ অবস্থা থেকে আমরা অন অবস্থায় আমরা অন করেছি লাইটটা, আপনারা দেখতে পাচ্ছেন। লাইটিং অন অবস্থায় আপনারা একদম নিখুঁত, দূর থেকেও চোখে পড়বে লেখাগুলা একদমই ক্লিয়ার। এই এই সাইনবোর্ডটি অর্ডার করেছেন কক্সবাজার পেকুয়া উপজেলা হতে। আপনারা চাইলে এই থেকে বড় এবং এর থেকে ছোট সাইজও অর্ডার করতে পারেন। তো এটা আড়াই ফিট বাই আড়াই ফিট করা, আপনারা চাইলে দুই ফিট বাই দুই ফিট অথবা দেড় ফিট দেড় ফিটও করতে পারবেন। ঢাকা সহ ঢাকার বাহিরে যে কোনো লোকেশনে পাঠানোর ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ।